আমাদের প্রত্যেকের জীবনে আমাদের পরিবারে বৃদ্ধ অসুস্থ প্রিয়জন থাকে। আমরা যারা মধ্যবিত্ত ঘরে বসবাস করি বা মধ্যবিত্ত মানুষ, আমরা আমাদের ঘরে যখন বৃদ্ধ প্রিয়জন অসুস্থ হয়ে পড়ে থাকে তখন আমাদের জন্য খুবই কষ্টসাধ্য এবং আমাদের কর্মব্যস্ত জীবনে প্রবাসী বসবাস, পারিবারিক কলহ, অর্থনৈতিক অবস্থা বা আবাসন অবস্থার বিভিন্ন সংকট থাকে। আমরা যারা মধ্যবিত্ত তাদের প্রিয়জন যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, শরীরে ঘা হয়ে যায়, দীর্ঘদিন অসুস্থ থাকে, প্যারালাইজড হয়ে যায়, স্ট্রোক হয়ে যায়, অনেক সময় ডিমোনেশিয়ার জন্য বয়স্করা নিজেদের নিয়ন্ত্রিত করতে পারে না, বিছানায় পায়খানা প্রস্রাব করে দেয়। সেই বৃদ্ধ বাবা মার বা প্রিয়জনদের সাথে যখন আমরা বসবাস করি তখন আমাদের জন্য জীবনটা একটু কঠিন এবং কষ্টসাধ্য হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা আমাদের নিজ প্রিয়জনদের পরিচর্যা করতে পারি না সঠিকভাবে এবং প্রিয়জনরা সেই স্বল্প পরিসরে অল্প অর্থায়নে বা অল্প জায়গার ভিতরে যখন প্রিয়জনরা থাকে খুব দ্রুত অসুস্থতার দিকে চলে যায়। কখনো কখনো যে দেখা যায় তাদের পরিচর্যার অভাবে, যত্নের অভাবে তারা বেঁচে থাকতেও পারে না, খুব অল্প দিনে আমাদের ছেড়ে চলে যায়। সেই জায়গাটা থেকে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না। তো সেই সমস্ত চিন্তা করে আমি ব্যক্তিগত, আপনারা জানবেন আমি মিল্টন সমদ্দার দীর্ঘ 11 বছর একটি আশ্রয়কেন্দ্র চলমান রাখছি। একই সাথে আমি নার্সিং সার্ভিসে দীর্ঘদিন, আমার নার্সিং অভিজ্ঞতা প্রায় 20 বছর। তো সেই জায়গাটা থেকে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যখন একজন বৃদ্ধকে মনোরম পরিবেশে সঠিক সময় ওষুধ সেবন বা পুষ্টিকর খাবার দাবার দেওয়া যাবে বা একটা ভালো পরিবেশে রাখা যাবে, একজন বৃদ্ধ অসুস্থ ব্যক্তি দীর্ঘদিন আমাদের মাঝে থাকবে, সুস্থ স্বাভাবিক জীবনে থাকবে, ভালো থাকবে। তো তারই প্রত্যাশায় আমরা ছোট পরিসরে তাদের জন্য আমরা একটা সেবা চালু করছি। সেটা হলো আপনারা চাইলে আপনার বৃদ্ধ প্রিয়জনকে, অসুস্থ প্রিয়জনকে, যে প্রিয়জন প্যারালাইজড হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, নিচ থেকে চলাফেরায় অক্ষম বা নিজেরা বাথরুমে যেতে পারে না, পায়খানা প্রস্রাব বিছানায় করে বা অনেক সময় বিছানায় থাকতে থাকতে শরীরে ঘা হয়ে গেছে, পচন হয়ে গেছে, বেডসোর হয়ে গেছে, তো সেই সমস্ত বৃদ্ধদের সঠিক পরিচর্যা দিয়ে সুস্থ করে তোলার প্রত্যাশা বা একটা আশ্বস্ত করতে চাই। আপনারা চাইলে আপনার বৃদ্ধ প্রিয়জনদের আমার কাছে আমার দায়িত্বে রাখতে পারেন। স্বল্প খরচ দিতে হবে আপনাকে, যে খরচের মাধ্যমে আপনার বৃদ্ধ প্রিয়জন একটা মনোরম পরিবেশে, আমরা সাভারে স্থায়ী আবাসন আছে আমাদের, মনোরম পরিবেশ আছে, গাছপালায় ভর্তি, এবং এইখানে কর্মদক্ষতা, নার্সিং দক্ষতার একটা অভিজ্ঞ টিম আছে আমাদের, যে টিমের পরিচর্যায় থাকলে আপনার বৃদ্ধ প্রিয়জন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে, সুস্থ স্বাভাবিকভাবে দীর্ঘদিন আমাদের মাঝে, আপনাদের মাঝে থাকবে। সেই প্রত্যাশা থেকে আমরা চাচ্ছি আপনি আমাদের যদি আপনার প্রিয়জনকে আমাদের কাছে দিতে চান, আমাদের পরিচর্যা রাখতে চান, রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে স্বল্প ব্যয়ভার বহন করতে হবে, এখানে থাকা খাওয়া বা পরিচর্যা খরচ বাবদ আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। তবে আপনাদের আমরা আশ্বস্ত করতে চাই, আমার ব্যক্তিগত নার্সিং অভিজ্ঞতা প্রায় 20 বছর এবং আমার নিজস্ব আশ্রয়কেন্দ্র পরিচালনার দক্ষতা প্রায় 11 বছর। সেই দক্ষতা থেকে বলতে পারি যে আপনার বৃদ্ধ প্রিয়জন আমাদের আশ্রয়ে, আমাদের কাছে সঠিক পরিচর্যা পাবে, সঠিক সুস্থতা হবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবে, আপনার আমার মাঝে দীর্ঘদিন বেঁচে থাকবে এবং ভালো থাকবে। সেই প্রত্যাশায় মিল্টন হোম কেয়ার বা চাইল্ড ওল্ড এজ কেয়ার মিলিতভাবে আমরা একটি আশ্রয়কেন্দ্র চালু করতে চাচ্ছি, যেখানে আমরা 30 থেকে 50 জন বৃদ্ধ বৃদ্ধাকে স্বল্প ব্যয়ভার খরচে আমাদের কাছে আশ্রয় দিব এবং তাদের পরিচর্যা করব। আপনি চাইলে আপনার বৃদ্ধ প্রিয়জনদের আমাদের কাছে দায়িত্ব দিতে পারেন, পরিচর্যার দায়ভার আমাদের কাছে দিতে পারেন। আমাদের পরিচর্যা বা ভালোবাসা যত্নে আপনার বৃদ্ধ প্রিয়জন ভালো থাকবে। একই সঙ্গে যোগ করতে চাই, আপনারা সকলে অবগত আছেন যে child and old age care বাংলাদেশের বৃহত্তর পরিসরে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা, প্রতিবন্ধী শিশু এবং পাগলি বোন সহ অসহায় মানুষকে আশ্রয় দেয়, যাদের দুনিয়াতে কেউ নাই। আপনারা যারা আমাদের কাছে আপনার বৃদ্ধ প্রিয়জনকে স্বল্প খরচে রাখবেন, আপনাদের প্রিয়জনকে পরিচর্যা যত্নের পরে যে টাকাটা আমাদের লভ্যাংশ থাকবে, সেই লভ্যাংশ থেকে সেবা পাবে, যত্ন পাবে যাদের দুনিয়াতে কেউ নাই, যাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই তারা। তো সেজন্য অনুরোধ করব যে আপনি আপনার প্রিয়জনের দায়িত্ব আমাদের কাছে দিলে আরও একজন প্রিয়জনের দায়িত্ব আপনি নিতে সক্ষম হবেন।